মর্নিং এভরিওয়ান, আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। এখন বাজে মোটামুটি 8:30টার মতো। তো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আমার স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তখন কি রান্নার সব রেডি করব। সকাল সকাল বাজারও চলে এসেছে, তখন সব কিছু সেরে নিব। কালকে পুজো করেছিলাম, তো সেগুলো সব ধুতে হবে। তো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে পুজো করেছিলাম।
তো যেখানে পুজো করেছিলাম এগুলো পরিষ্কার করতে হবে। বাসন সব ধুয়ে হয়ে গেছিলো, এই যে এগুলো সব পরিষ্কার করব। আর এদিকে বিছনা টিছনা সব এমনি আছে, তো এগুলো সব তুলে নেব। তো সব কিছু সেরে, প্রচুর গরম, রোদ্দুরটাও পুরো ছিল। ওদিকে গিয়ে রান্না করছি। বাজারে সব চলে এসেছিলো সকালে, ওর বাবা দোকানে চলে যাবে, তার জন্য এই যে চিংড়ি মাছ করেছিলাম অল্প, তাড়াহুড়ো করে অল্প চিংড়ি মাছ বেছে নিয়েছিলাম। বাজার সকাল সকাল চলে এসেছিলো। তো এই যে ওর ডালিয়া, ডালিয়া দিয়ে খায়। তো এই যে চিংড়ি মাছটা মশলা দিয়ে করছিলাম সকাল সকাল। চিংড়িগুলো খুব ভালো ছিল, আমার তো খুব ভালো লাগে চিংড়ি মাছ। তো আজকে সকাল সকালই বাজার গিয়েছিলো, কদিন থেকে নিরামিষ খাচ্ছিলো, পুজো ছিল। তো এই যে মা মাছগুলো বাছছিল, চিংড়ি মাছগুলো। তো মা চিংড়ি মাছ খুব ভালোবাসে, চিংড়ি মাছ, ইলিশ মাছ। তো একবারই নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, ইলিশ মাছ। আর আমি চিকেন ভালোবাসি, সেই জন্য চিকেনও নিয়ে এসেছে। তো এই যে মাছগুলো দেখো, মা সব ধুয়ে এনে দিয়েছে। ইলিশ মাছগুলো আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম অল্প টাইম। ভাবছিলাম সর্ষে দিয়ে করব, কিন্তু যা গরম পড়েছে সেই জন্য আর সর্ষে দিয়ে করব না, জিরে বাটা দিয়ে ঝাল করব একটু। আর সব মশলা টশলা আমি সব রেডি করে নিই রান্না করতে গেলে, নাহলে এলোমেলো হয়ে যায়। আর মা খুব ভালো, মা সবসময় রেডি করে দেয় আমাকে সব সবজি টবজি সব কিছু, বলতে হয় না, মা নিজের থেকে রেডি করা। এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে মা সবজি করছে। তো এই যে সকালে খাওয়ার জন্য আমি চাল কুমড়োগুলো ভেজে নিচ্ছিলাম। দাদা আবার নিরামিষ খায়, আমাদের ঘরে একজন নিরামিষ খায়, আর হলো মা মাছ খায়, মাংস ডিম এগুলো কিচ্ছু খায় না। আর আমরা মাংস খাই, মানে তিন রকমের মোটামুটি সব কিছু। আর মুরগির মাংসটা লাস্টে করবো, সেই জন্য আমি সাইডে রেখে দিয়েছি। সব রান্না কমপ্লিট হলে তারপর আমি মুরগির মাংসটা রান্না করব। তো এই চাল কুমড় করছিলাম চিংড়ি মাছ দিয়ে, কড়াইটা পুরো হিট হয়ে গেছিলো। তো এখান থেকেও নিরামিষ করবো অর্ধেক, আর অর্ধেকটা হলো সেতে করব চিংড়ি মাছ দিয়ে। দাদা নিরামিষ খায়, দাদার জন্য। তো ইলিশ মাছটা আমি অল্প ভেজে নিব, কারণ এতগুলো বানাবো না, অল্প ভেজে রেখে দিব, কালকে খাবো। আর কয়েকটা করব, কারণ চিকেনও আছে। আমার তো চিকেন হলে আর কিছু লাগে না, তবে ইলিশ মাছটা ভালোবাসি।
মানে মোটামুটি 6-7 দিন থেকে নিরামিষ চলছিল ঘরে, সেজন্য এই যে চিংড়ি মাছের ঝাল করবো, সরি ইলিশ মাছের ঝাল করবো, সেজন্য কালো জিরে দিয়ে দিয়েছি, জিরে লঙ্কা বাটা দিয়ে করেছিলাম। তোমাদের কার কার ইলিশ মাছ ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবে। ইলিশ মাছ কচু দিয়ে পাতলা করে ঝোল খেলে খুবই ভালো লাগে, কিন্তু কচু ছিল না, আনতে ভুলে গেছে, তাই ইলিশ মাছ আর ঝাল করব, ওই ঝোল আর করা হবে না, তো বাকিটা রেখে দেবো, কালকে খাবো ঝোল করে। আর মাথা লেজা কাটা ওগুলো রেখে দেবো, শুকুত করব কাল, সেজন্য রেখে দেবো। তো তোমাদের কার কার ইলিশ মাছ এরকম করে ঝাল করে খেতে ভালো লাগে অবশ্যই বলবে। মশলা টশলা আমি শিলনোড়াতেই করে নিই, আমি মিক্সচার মেশিনে মশলা একদমই ভালোবাসি না, শিলনোড়াতেই ভালো লাগে। আর এই যে দেখো মাছগুলো আমি একটু ভেজে নিয়েছি, যেগুলো রেখে দেবো একটু একটু বেশি ভেজেছি, কারণ নইলে গরমের জন্য গন্ধ হয়ে যেতে পারে, আর আমরা ফ্রিজে রাখি না মাছ, সেজন্য। তো এই যে দেখো আমার চিংড়ি মাছ দিয়ে যে সেটা ঘন্টটা হয়ে গেছে চাল কুমড়োর। এদিকে যে ইলিশ মাছটা আমি ছেড়ে দেবো, ঝোলটা জাল হয়ে গেছে। আমি রান্না করতে খুব ভালোবাসি, আর যদি এগুলো মাছ মাংসগুলো হয় তো খুবই ভালো লাগে রান্না করতে। অনেকেই রান্না করতে ভালোবাসে না, কিন্তু আমি রান্না করতে খুব ভালোবাসি। আর রান্নাটা সকাল সকালই করছিলাম, কারণ সকাল সকাল বাজার চলে এসেছে, আর যা গরম ছিল, বাকি কাজও ছিল, সেই জন্য। এই যে দেখো হয়ে গেছে, একটু পাতলা করে করেছি, কারণ চিকেন করবো আর ডাল করবো না আজকে, সেই জন্য। এই যে চিকেনের সব মা রেডি করে দিয়েছে। এদিকে আমি এই যে দাদার জন্য নিরামিষ তরকারি করবো, তার জন্য আলুটা এসে করে নিয়েছি। আর এদিকে ভাতও হয়ে গেছে আমার, মাছগুলো রেখে দেবো। চিকেনে আলুটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনের থেকে চিকেনের ঝোলে আলুটা আর ঝোলটা খুবই ভালো লাগে। এই যে চিকেনটা ভালো করে মশলা দিয়ে মেখে নেব। আর পাট শাক ছিল, মা করতে বলেছিল এটা, তো সেটাও করছিলাম পেঁয়াজ দিয়ে। আর এই যে মাংসটা আমি মেখে রেখে দিয়েছি ভালো করে, এটা নিরামিষ তরকারির জন্য রেখেছি। আর এটা পাট শাক করব, মানে অনেক আইটেম হয়ে যায় নিরামিষের, আবার মাছের একদিকে, আবার চিকেনের একদিকে, মানে অনেক আইটেম হয়ে যায় দুপুরে। দুপুরে কি তিন টাইমই যখনই রান্না করব নিরামিষের দুটো আইটেম হবে, দুটো বা তিনটে। এদিকে মা চিকেন খায় না, ডিম খায় না, ওটার জন্য আলাদা হয়। আমরা চিকেন টিকেন করলে মানে চিকেনটা লাস্টে করি, চিকেন করার পরে সব ধুয়ে নিতে হয়, কারণ আমরা এই চিকেনের কিছু ওটাতে লাগলে মা খাবে না, বা মানে খেতে চায় খায় না আগের থেকেই, মা ভালোবাসে না।
এই চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, এদিকে জিরা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি চিকেনটা। একটু ঝাল করে করব, তার জন্য লঙ্কা দিয়েছি অনেক। আমার ছেলেও খেতে ভালোবাসে না, ওকে জোর করে দেও, মাছ মাংস এগুলো ভালোবাসে না। তো দেখো আমার ঘেমে অবস্থা শেষ, গরমে রান্না করতে করতে ঘেমে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। আমাদের রান্নাঘরটা খুব ছোট তো, সেখানে মানে অসুবিধা হয় খুব গরমের মধ্যে কাজ করতে। তো চিকেনে আমি আলুটা দিয়ে দিব, কষানো হয়েই যাচ্ছিলো, এই ঝোল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ চিকেনের কালারটা কত সুন্দর এসেছে। তো রান্না টান্না সব কমপ্লিট করে আমি ঘরে গিয়েছি, ঘরেও কাজ ছিল, এই যে গরম মশলা দিয়ে দিয়ে। তো এই যে আমার ছেলে দেখো ঘরে গিয়ে স্নান করবে না, ও খেলনা নিয়ে বসে পড়েছে বিছানায়। ওর জন্য কিচ্ছু গোছগাছ করে রাখতে পারি না। পরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু শুয়েছিলাম, প্রচুর গরম ছিল। তোমরা ভাবছো হয়তো ওকে কেন এটা দিয়েছি, দেখো কটা বাজে। আমি এসি দিয়েছিলাম, ঘরে একদম খুব ঠান্ডা হয়ে গেছিলো, আমার প্রচুর গরম লাগছিলো সেই জন্য। তারপর ওকে এটা দিয়ে রেখেছিলাম, যদি ঠান্ডা লেগে যায়, ওর ঠান্ডার একটু ইসে আছে। তো ঘুমিয়েছিলাম ভালোই টাইম, খুব আরামেই ঘুমিয়েছিলাম, গরম ছিল এসি দিয়ে ভালোই ঘুমিয়েছিলাম। এই যে দেখো আমার মুখ ফুলে গেছে ঘুমিয়ে। তো সন্ধ্যা হয়ে গেছিলো, গিয়ে আবার চা করতে হবে, আবার এদিকে সন্ধ্যার খাওয়া রেডি করতে হবে। তো ভাই এসেছিলো, ভাইও খাবে রাত্রে আমাদের এখানে। ওই যে আমি ভাত বসিয়ে দিয়েছি আর আলু ভাজা করবো, বাকি দুপুরে সব কিছুই ছিল সেগুলো দিয়ে খাবে। ওকে দুপুরে বলেছিলাম, ও দুপুরে খায়নি, বললো রাত্রে খাবো। এই লেবুটা দিয়েছিলাম কারণ ভোগ চালের ভাত করছিলাম তো অনেক সময় ভাতটা একটু লেগে যায়, গলে যায়। তো এই লেবু আর একটু সাদা তেল দিলে ভাতটা একটু ঝরঝরা হয়। তো এই আলু ভাজাও আমার মোটামুটি হয়ে যাচ্ছিলো। তারপর দাদা নিরামিষ খাবে, দাদার জন্য বানাতে হবে। এটা ছানা ছিল, দুধ কেটে গেছিলো, এই ছানা দিয়ে দাদার জন্য তরকারি করেছিলাম, সব রেডি করে নিয়েছিলাম। এদিকে আটা মুথে নিয়েছি, রুটি করব। এই যে দাদার জন্য তরকারি করছিলাম, দাদার তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে রুটি করব। তো এই যে যারা বলে রুটি গোল হয় না, এই যে দেখো আমার প্রত্যেকটা রুটি গোল হয়। আগে রুটিটা সেরকম ভাজতে পারতাম না, গোল হতো কিন্তু ভাজতে পারতাম না, এখন রুটিও ভালো হয়। তো অনেকে বলে রুটি ভালো হয় না, এই যে দেখো এখন আমার প্রত্যেকটা রুটি গোল হয়, একটা না পরপর সব কটা রুটি এরকম সুন্দর হয়েছে। আগে আমি পারতাম না, করতে করতে বলে না, করতে করতে একটা হয়ে যায়। তো আগে আমি একদমই পারতাম না, এখন হয়ে যায় সব কটাই রুটি এখন সুন্দর হয়। তো রাত্রেবেলা রুটি করেছিলাম, ভাত করেছিলাম, আর এদিকে দাদার নিরামিষ তরকারি, আলু ভাজা, আর বাকি দুপুরে সব ছিল। ইলিশ মাছের ঝাল ছিল, চিকেন ছিল, আর চিংড়ি মাছের ছিল। তো ওগুলোই দুপুরেরগুলো দিয়ে গরম করে নিয়েছি। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, কালকে আবার নতুন ব্লগে দেখা হবে তোমার।